ওয়েসিস স্কলারশিপ বন্ধুরা তোমাদের জন্য একটা গুড নিউজ চলে এসেছে। যদি বলতে পারো খুবই একটা বড় গুড নিউজ না ভাই, যদিও বা তো ছোট একটা স্মল একটা তোমাদের জন্য গুড নিউজ ভাই। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে দাদা আমরা টাকা কবে পাবো। তো যারা এখন সিক্সটি পার্সেন্ট টাকা পাওনি বা যারা এখন এক টাকাও এখান থেকে পাওনি ওয়েসিস স্কলারশিপ থেকে বন্ধুরা, তোমাদের জন্য সত্যি একটা গুড নিউজ নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে বন্ধুরা। যে দেখতে পাচ্ছ ওয়েসিস স্কলারশিপের যে পোর্টালটা আছে, পোর্টালটাকে ওপেন করে নিয়েছি। তো অনেক স্টুডেন্টে জানো এখানে অত্যাধিক মানে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট তোমরা জানো যে এখানে যে ওয়েসিস স্কলারশিপ নামে অনেকে জানে না, এটাকে বলে স্টাইপেন্ড নামে কিন্তু সবাই জানে, বা এসসি এসটি ওবিসি একটা স্কলারশিপ বলে কিন্তু সবাই জানে। তো তোমাদেরকে আমি বলবো যে স্কলারশিপের গুড নিউজটা কী ভাই। তো প্রথমত তোমাদেরকে বলি কিন্তু তোমাদের কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে। এবার ফান্ড তো অ্যাভেলেবেল হয়ে গেছে, অনেক স্টুডেন্ট কিন্তু টাকা পায়নি, কিন্তু ফান্ড যেটা তোমাদের অ্যাভেলেবেল হয়েছে এটা কিছু পরিমাণ তোমাদের এখানে অ্যাভেলেবেল হয়েছে। যে পরিমাণটা তোমরা ভাবতে পারো যে সে পরিমাণ কিন্তু তোমাদের ফান্ডটা অ্যাভেলেবেল হয়নি, ঠিক আছে? যে অনেক পরিমাণ যে কয়েক লাখ লাখ টাকা এরকম না ভাই, জাস্ট তোমাদের স্মল টাকা এখানে অ্যাভেলেবেল হয়েছে ফান্ড। এখানে মোটামুটি তুমি ভাবতে পারো এখানে দশ থেকে আট থেকে দশ লাখ টাকা বা বারো লাখ টাকা তোমাদের এখানে অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে? তোমার দশ লাখ টাকা এখানে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়েছে ভাই, বেশি না ভাই। কারণ তোমাদেরকে আমি বলবো না ভাই যে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে তোমরা সকলেই টাকা পাবে, এরকমটা না ভাই, তোমরা সকলেই টাকা পাবে না। তোমাদের মধ্যে যারা ভিডিও দেখছো তোমাদের মধ্যে হয়তো কিছু স্টুডেন্ট টাকা পাবে এবং কিছু কিছু স্টুডেন্ট টাকা পাবে না। এবার কারা কারা পাবে তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে জানাবো। যাদের যাদের স্ট্যাটাসটা এই এই অবস্থায় পড়ে আছে তারা তারা টাকা পাবে, এবং যাদের যাদের স্ট্যাটাসটা মানে এই পরিবর্তন নেই, মানে এই স্ট্যাটাসটা পরিবর্তন নেই বা ওই পরিণত আছে, তারা কিন্তু টাকা পাবে না। তো কারা কারা টাকা পাবে তো সম্পূর্ণ দেখাবো। তো প্রথমত আমি চলে যাই এখানে। এখানে কিন্তু তিন থেকে চার রকমের স্ট্যাটাস দেখাচ্ছে। এখনও অনেক স্টুডেন্ট আছে যারা তেইশ চব্বিশে কিন্তু, ঠিক আছে, এই তেইশ চব্বিশের কথা বলছি ভাই আমি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তেইশ চব্বিশে যে সেশনটা দেখতে পাচ্ছ, তেইশ চব্বিশের সেশনে কিন্তু আমি কথা বলছি। তো আমি চলে যাই এখানে, একটু রেড কালার করে নিই ভাই এখানে পেনটাকে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমার রেড কালার হয়ে গেছে। তো আমি নিচের দিকে চলে যাই, নিচের দিকে যাওয়ার পর তোমাদেরকে সম্পূর্ণ জানাচ্ছি। তো তোমাদের প্রথমত এগুলো সব কিছু ঠিকঠাক থাকা দরকার। যারা এখানে চব্বিশ পঁচিশ সেশনে এই ভিডিওটা দেখছো, তোমাদের কিন্তু এখানে প্রথমত অ্যাক্টিভ আর এখানে সাকসেস থাকা দরকার এখন তো, এবং তোমাদের এখানে ইনস্টিটিউটের নাম তোমার তো শো যেন করে এখানে, ঠিক আছে। আর এখানে অ্যাপ্রুভ বাই ভেরিফাইড যেন থাকে তোমাদের, তারপর নিচের দিকে রিমার্কে অ্যাপ্রুভ, এইভাবে যেন সম্পূর্ণ যেন থাকে। এইভাবে করে পারলে ভিডিওটা স্কিপ করে করে না দেখে মানে আরামসে দেখো এটাকে, বা এটাকে মানে ই করে নাও, স্ক্রিনশট করে নাও ভাই, ঠিক আছে। স্ক্রিনশট করে নেওয়ার পরে এখানে তোমরা ভালো করে দেখো। তো এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ যাদের যাদের এখানে পেমেন্ট ফাইল, ঠিক আছে, পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে এই যে এখানে, তারা পাবে টাকা। যাদের এখানে payment file generate send to bank হয়ে আছে, প্রপার কথা বলি। এবং এর মধ্যে অনেক স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট কিন্তু আলাদা মানে প্রসেস দেখাচ্ছে, কিন্তু আলাদা কেমন ভাই তোমাদেরকে দেখাই আমি, আরও স্ক্রিনশট আছে আমার কাছে ভাই। এই যে যাদের মনে করো অনেকের দেখাচ্ছে এখানে payment file generate for state share, ঠিক আছে, এই কি টাকা পাবে এটাও জানাবো ভাই, তোমাদেরকে বলে রাখি ভাই। এখানে তোমাদের পাবে কি সে এটাও জানাবো তোমাদেরকে আমি। এরপরে তোমাদের দ্বিতীয়টা দেখাই আমি।
দ্বিতীয়ত তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা প্রবলেম, এখানে পেমেন্ট ফাইল জেনারেট, শুধুমাত্র জেনারেট লেখা আছে, তাহলে আদার্স কিচ্ছু লেখা নেই কিন্তু, ঠিক আছে? পেমেন্ট ফাইল জেনারেট, তো এগুলো ধাপ, এক একটা ধাপ কিন্তু, ঠিক আছে? এবার কারা কারা পাবে, যাদের এই জিনিসটা হয়ে আছে এই দু পার্সেন্ট কিন্তু টাকাটা পাবে। প্রথমত ফার্স্ট এই টাকাটা পাবে, মানে যেটুকু একটু ফান্ড অ্যাভেলেবেল হয়ে আছে ভাই সেটুকু টাকাটা কিন্তু এই যে এই পাবে কিন্তু ভাই। একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবে ভাই আমার ভাই, একটা বিনীতি ভাই, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করবে বন্ধুরা, এবং মানে তোমাদের যে ভাই বোনেরা আছে ওদের কাছে একটু প্রোভাইড করবে, কেননা ওরাও স্কলারশিপ আবেদন করেছে এবং সেটা জানে না যে এটাকে ওয়েসিস স্কলারশিপ বলা হয়। কি বললাম? ওয়েসিস স্কলারশিপ, ঠিক আছে? অনেকে জানে এখানে হলো স্টাইপেন্ড, ঠিক আছে? স্টাইপেন্ড নামে সবাই জানে, বা এখানে এসসি বা এসটি বা ওবিসি স্কলারশিপ নামে কিন্তু অনেকে জানে কিন্তু। তো তোমরা একটু ওদের সাথে একটু প্রোভাইড করবা, ওদেরকে বলবা এটাকে ওয়েসিস স্কলারশিপ বলা হয়, ঠিক আছে? তো এই টাকাটা তোমাদের কিছু লাখ টাকা মানে ফান্ড অ্যাভেলেবেল হয়েছে ভাই এখানে, তো তোমরা কিছু পরিমাণ মানে ছেলে মেয়ে টাকা পাবে, সম্পূর্ণ পরিমাণ ছেলে মেয়ে টাকা পাবে না। তো অবশ্যই কমেন্টে জানাবে কে কে টাকা পাবে কে পাবে না পরে ভিডিওতে বন্ধুরা। তো এখানে যারা যারা পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে তারা কিন্তু ফার্স্ট টাকা পেয়ে যাবে এবং সেকেন্ড টাকা পাবে বন্ধুরা এই যে যাদের এখানে payment file generate send to bank হয়ে আছে, সরি বন্ধুরা ফর স্টেট শেয়ার হয়ে আছে, ঠিক আছে, স্টেট শেয়ার হয়ে আছে তারা এখানে টাকা পাবে। এবং হলো যারা মানে ওখানে payment file generate send to bank হয়ে আছে এই দু পার্সেন্ট কিন্তু আগে টাকা পাবে। আর যাদের এখানে আন্ডার প্রসেস বা এখানে যাদের হয়ে আছে পেমেন্ট ফাইল জেনারেট তারা এখন টাকা পাবে না। এদের স্ট্যাটাসটা যখন পরিবর্তন হয়ে এই পরিণত আসবে এখানে payment file generate for state share, অথবা তাদের যদি আসে এখানে payment file generate send to bank যদি হয় তাহলেই কিন্তু টাকা পাবে, তাছাড়া এখন কিন্তু টাকাটা পাবে না। I hope আমি তোমাদেরকে বুঝাতে পারলাম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বন্ধুরা, যখন তোমরা যদি চাকরির তথ্য পেতে চাও, চাকরি রিলেটেড তোমরা যদি ভিডিও পেতে চাও তো আমাকে কমেন্ট করবা ভাই, আমি চাকরি রিলেটেড ডেলি ভিডিও নিয়ে আসবো। যদিও বা নিয়ে আসি কিন্তু কম পরিমাণ নিয়ে আসি, তোমরা যদি বলো তাহলে আমি নিয়ে আসবো। এবং চাকরির তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গ্রুপটা অবশ্যই জয়েন করবে। এবং যে কোনো সমস্যার যদি কারণ যদি হয়ে থাকো তোমরা, যে কোনো তোমাদের যদি সমস্যা হয়ে থাকে, ভাই সরি ভাই আমি একটু বলতে ভুল করলাম, তোমাদের যে কোনো যদি সমস্যা যদি হয়ে থাকে তাহলে আমাকে তোমরা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। আমি ইনস্টাগ্রামে কিন্তু অনেক সময় কিন্তু অ্যাক্টিভ থাকি, অনেক সময় কি আমি সবসময় ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকি, তোমরা ওখানে মেসেজ করতে পারো, ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবা অথবা ভিডিওর অ্যাবাউটে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে, চ্যানেলের অ্যাবাউটে তোমরা পেয়ে যাবা ইনস্টাগ্রামের link. Okay, so thank you for watching বন্ধুরা, অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে একটু শেয়ার করবে। তো কি বললাম, কিছু পরিমাণ স্টুডেন্ট টাকা পাবে এখানে যাদের পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে, ফোর স্টার শেয়ার হয়ে আছে, এই দুটো অপশানে কিন্তু টাকা পেয়ে যাবে। তো so thank you for watching বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ভাই বোনের সাথে একটু শেয়ার করবে ভাই। So bye bye, tata.